আওয়ামী লীগ সরকারের পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে পুলিশ বাহিনীর সংস্কার সহ তাদের পোশাক পরিবর্তনের দাবি ওঠে। শেষ পর্যন্ত পুলিশ, র‌্যাব ও আনসার সদস্যদের নতুন পোশাক চূড়ান্ত করা হয়েছে। সোমবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে 18 ধরনের পোশাকের ট্রায়াল দেওয়া হয়। প্রাথমিকভাবে 5 রঙের 5টি পোশাক নির্ধারণ করা হয়। পরে সেই 5টি থেকে 3টি পোশাক নির্বাচন করে কমিটি। সভায় এই সময় বিজিবিকে সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল কেনার অনুমোদন দেওয়া হয়। পুলিশের পোশাকের রং আয়রন, র‍্যাবের পোশাকের রং গ্রিন অলিভ, আনসারের পোশাকের রং গোল্ডেন হোয়াইট বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। এর আগে গত 11ই অগাস্ট পুলিশের ইউনিফর্ম ও লোগো পরিবর্তন করা হবে বলে জানিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। কেন পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হলো এই বিষয়ে উপদেষ্টা বলেন, পোশাকের সঙ্গে সঙ্গে সবারই মন মানসিকতার সবকিছু পরিবর্তন হতে হবে। আপনারা সাংবাদিকরা একটা ক্ষেত্রে সবচেয়ে বেশি জোর দেবেন, সেটা হলো দুর্নীতি। দেশ থেকে যদি দুর্নীতি দূর করতে পারেন তবে অনেক সমস্যারই সমাধান হয়ে যাবে। পোশাক পরিবর্তনের ক্ষেত্রে বড় ধরনের অর্থের প্রয়োজন হবে না জানিয়ে উপদেষ্টা বলেন, পোশাক যখন দেয়া হচ্ছে এভাবে আস্তে আস্তে আমরা দিয়ে দেব, যেন বড় ধরনের সমস্যা না হয়।